বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন বাজে 7:30। তো আমি বাইরে উঠান বাড়ি ঝাড়ু ঠাড়ু দিয়ে চান করে, বাসনও ছিল, বাসনগুলোও ধুয়ে নিয়ে আসলাম, চান করে ঘরে আসলাম এখন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখায় তো। ঘর ঝাড়ু দিচ্ছি বন্ধুরা, তোমাদেরকে কোনোদিন ঘর ঝাড়ু দেওয়া শেয়ারই করি না, আজকে করলাম।
এই যে বিছনা বাটি আমি ঝাড়ু ঠাড়ু দিয়ে তুলে নিলাম, ঘরও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকেও এই পাশে রুমটাও তুলে নিছি, ঝাড়ু দেওয়া সব কমপ্লিট, দেখতেই পেলে কমপ্লিট। আজকে বিছনা ওঠা ঝাড়ু দেওয়াটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, চলো সঙ্গে থাকো। এখন একটু চা করব, মেয়ে চা খেয়ে দিয়ে চান করতে যাবে, স্কুলে যাবে আজকে। চলো নিয়ে যাই। হয় না, এদিকে আয়। তো এই যে বন্ধুরা, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আমার, নামিয়ে নেব। এদিকে বটবটি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, মূলাও আছে এখানটায়। তো বটবটি ভাজাটা হয়ে গেল এখন আমার বন্ধুরা। এ খাচ্ছে এখন, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। টাটা, সাথ দিয়ে যাবে। ডিমটা এখানে ভেজে রাখছি, আর এখানে মূলা আর আলু কেটে রাখছি। মূলা আলু দিয়ে ডিমের ঝোল করব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
ভালো করে ভেজে নিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে কষিয়ে দেব ভালো করে। তো চলো সঙ্গে থাকো পুরো। তো পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা। তো ভালো করে কষিয়ে নেব। একটু গুঁড়া মশলা দিই এখন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিই আর একটু ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মশলাগুলো দিয়ে দিলাম সব। ভালো করে কষিয়ে নিব। আবার কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিই। তো মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন গরম জলটা দিয়ে দেব। চলো এখন ডিমগুলো অ্যাড করে দেব। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। তো আলু দিয়ে ডিমের ঝোল আমার রেডি, নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন একটু বন্ধনে যাব, বন্ধনের টাকাটা দিয়ে আসি। আর আমার রান্না কমপ্লিট, আমি ব্রেকফাস্টও করে নিয়েছি। এখন আসি শুধু বাসনগুলো মাজবো আর গ্যাস ট্যাস মুছে নেব। তো চলো চান করে আসবো আর একটু মাথা মোতা ভিজে সকালে। তো যাচ্ছি এখন এই যে মাঠ দিয়ে। তো এই যে চলে যাচ্ছি, এই তো এই বাড়িতে দিব। 20 টাকা রিটার্ন দিয়ে দিছে আমাকে, আমার হয়ে গেল বন্ধনের টাকা দেওয়া। এখন বাড়িতে যাচ্ছি। তো চলে আসলাম বাড়িতে, এখন বন্ধন দেওয়া আমার হয়ে গেল।
চান করে আসলাম আবার, রান্নাবাড়ি করে বাসন টাসন ধুয়ে ঘর দুয়ার মুছে তারপর চান করলাম। এখন পূজাটা দিয়ে দেব, চলো পূজাটা দিয়ে দিই। তো আজকে হলো শুক্রবার, ঘরের পুজোটা আমি দিয়ে দিলাম এইভাবে। তো এই যে ফুল নাই, কম ফুল, এইভাবে আমি পুজোটা দিয়ে দিলাম। তো আমার এদিকে পূজা দেওয়া হয়ে গেল, এখন বাজে 3:31। তো আজকে লাঞ্চ মেনু চলো দেখাই। এখানে আছে ভাত, এখানে আছে বটবটি আলু ভাজা, আর এখানে আছে ডিমের ঝোল মূলা আলু দিয়ে। তো চলো, মেয়ে তো দেরি আছে আসতে, 4:30। তো আমি একটু এখন লাঞ্চ করে নিব। আর এদিকে বাসনগুলাও ধুয়ে রাখছি, এগুলো বসায় রাখবো, আর গ্যাসও মুছে রাখছি এই যে। তো চলো লাঞ্চটা করে নিই আমি। তো এই যে বন্ধুরা আমার লাঞ্চ, তরকারি, ডিমের ঝোল।
মা, কেমন আছো?
ব্যাগটা ভালো করে নিস নি?
মা,
ফ্রেন্ডস, তো চলো এখন জামা কাপড়গুলো আমি ঘরে নিয়ে যাব। কতগুলো শুকাইছে, কতগুলো শুকাই নাই। পিঠেগুলো পরে নেব, শুকালে আগে রাখি। ও সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। বাইরে একটু ধুনাটা দেখাই। বন্ধুরা, এখন বাজে 9:14। তো আজকেও আমাদের রাতের ডিনারে হচ্ছে রুটি, সবজি।
এই যে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। আর নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।